আসসালামু আলাইকুম। আমরা আজকে সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আমরা এখন দ্বিতীয় অধ্যায়ের 3 নম্বর ছক যদি দেখি, প্রযুক্তি এবং চাহিদার প্রেক্ষিতে অর্থনৈতিক খাতসমূহের ধারাবাহিক পরিবর্তন। একটা সময় ছিল যখন একজন রিক্সা চালক বা ভ্যানে করে সবজি বিক্রেতা বা ফেরিওয়ালা অথবা গ্রামে এবং শহরের এই কাতারের মানুষেরা ব্যাংকের ত্রিসীমানায় যাওয়ার কথা স্বপ্নেও ভাবতে পারত না। মোবাইল সেবা এবং প্রযুক্তির ছোঁয়ায় বিগত এক দশকে এর আমূল পরিবর্তন হয়েছে। এখন তারা মোবাইল ফোনের বাটনে ক্লিকের মাধ্যমে ব্যাংকের সাথে যুক্ত হয়ে যে কোনো সময় যেখানে ইচ্ছে টাকা পাঠাতে পারছেন। শহরে রিক্সা চালিয়ে সারাদিনের অর্জিত আয় দিন শেষে গ্রামে প্রিয়জনের কাছে পাঠিয়ে দিচ্ছেন। অনেকেরই আবার ছোটোখাটো ব্যবসায়িক লেনদেন সম্পন্ন করছে ঘরে বসেই। ফলে গ্রামের আগের সেই সুদের ব্যবসা চলে না। এখানে চিত্র 2.5 দেওয়া আছে, মোবাইল ফোনের মাধ্যমে অর্থের লেনদেন। গ্রামের মানুষজন পূর্বের পেশা ছেড়ে যুক্ত হচ্ছে নতুন নতুন পেশায়। এক দশক আগেও মোবাইল ফোনের মাধ্যমে টাকা পাঠানোর প্রযুক্তি ছিল না আমাদের দেশে, কিন্তু এখন তা মানুষের প্রাত্যহিক জীবনের অংশ হয়ে গেছে। শহরে এবং গ্রামে অনেক মানুষ এর সঙ্গে যুক্ত হয়েছে এবং অনেকে এখানে আয়ের একটি পথ খুঁজে পেয়েছে। 20 বছর আগেও কৃষকরা জমিতে হাল বাইত, বইত, নিজ হাতে ফসল কাটত, ঢেঁকিতে ধান থেকে চাল বানাতো, সকল কাজ নিজ হাতে করতে হতো। কিন্তু গত কয়েক বছরে কৃষি খাতে ব্যাপক প্রযুক্তির ব্যবহারের কারণে কৃষকদের আর হাল বইতে হয় না। তারা ট্রাক্টরের সাহায্যে জমি চাষ করেন, মেশিন ব্যবহার করে ধান কাটেন, মেশিনে ধান থেকে চাল তৈরি করেন। ফলে একদিকে যেমন কৃষি উৎপাদন বেড়েছে, তেমনি যন্ত্রের ব্যবহারের কারণে কৃষিতে শ্রমিকের ব্যবহারের চাহিদা অনেক কমে গেছে। এরপর যদি আমরা দেখি, এখানে একটা কি দেওয়া আছে, দলগত কাজ দেওয়া আছে।
তাহলে এখন আমরা দলগত কাজটা দেখি কী দেওয়া আছে। ছক 2.1-এর মাধ্যমে তোমরা দলগতভাবে কৃষি, শিল্প ও সেবা খাতের পেশা বা কাজের তালিকা প্রণয়ন করেছ। এবার গত ২০ বছরে এসব পেশা বা কাজের কী ধরনের পরিবর্তন হয়েছে এবং গত ২০ বছরে কোন কোন পেশা বা কাজের চাহিদা কমেছে বা বেড়েছে তা বের করো। গত ২০ বছরে কোন কোন পেশা বা কাজ বিলুপ্ত হয়ে গেছে তারও তালিকা তৈরি করো। এর জন্য তোমরা তোমাদের পরিবারে বা এলাকায় বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের সাথে আলোচনা করতে পারো অথবা ইন্টারনেট, পত্রিকা বা অন্য কোনো বইয়ের সহায়তা নিতে পারো। তাহলে এখানে আমাদের একটা কি দেওয়া আছে, চক দেওয়া আছে, চক 2.2। চক 2.2 হচ্ছে বিভিন্ন খাতের পেশা বা কাজের পরিবর্তন। তাহলে এখানে পাঁচটা কি তিনটা খাত দেওয়া আছে এখানে, কৃষি খাত, তারপর একটা হচ্ছে শিল্প খাত, তারপরটা হচ্ছে সেবা খাত। এরপর কৃষি খাতের মধ্যে যদি আমরা দেখি, এই যে কৃষি খাতের মধ্যে দুইটা পরিবর্তন, পেশার নাম দেওয়া আছে এবং পেশার পরিবর্তন। তাহলে কি কি দেওয়া আছে? পূর্বের পেশার নাম, তারপর হচ্ছে পরিবর্তনের ধরন। সেম শিল্প খাতেও দুইটা দেওয়া আছে। ফার্স্টের প্রথমটা হচ্ছে পেশার নাম, এরপরটা হচ্ছে পরিবর্তনের ধরন। সেবা খাতের মধ্যে এরপর হচ্ছে আমাদের সেবা খাত। সেবা খাতের মধ্যে আছে পেশার নাম, আর একটা হচ্ছে কি পরিবর্তনের ধরন। তাহলে সবগুলো পেশার নাম আর হচ্ছে পরিবর্তনের ধরন কীরকম কীরকম পরিবর্তন হয়েছে। কারণ আমরা সব পুরোটা যদি দেখি তাহলে এখানে 2.2-এ বিভিন্ন খাতের পেশা বা কাজের পরিবর্তন, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে দেখতেছি পূর্বে পেশার নাম হচ্ছে লাঙ্গল, এরপর হচ্ছে পরিবর্তনের ধরন হচ্ছে ট্রাক্টর, এরপরে হচ্ছে পেশার নাম হচ্ছে হাতে সেলাই, তারপর হচ্ছে পরিবর্তনের ধরন হচ্ছে আধুনিক সেলাই মেশিন, এরপর পেশার নাম হচ্ছে সনাতন রোগ নির্ণয় পদ্ধতি, পরিবর্তনের ধরন হচ্ছে আধুনিক রোগ নির্ণয় machine, X ray, ultrasonography, CT scan. এরপর যদি দেখি পেশার নাম হচ্ছে কাঁচি দিয়ে ধান কাটা, পরিবর্তন হয়ে এটা হয়েছে কি ধান কাটার মেশিন। এরপর হচ্ছে হাতে প্যাকেজিং, আগে হাতে দিয়ে প্যাকেজ করা হতো, এখন কি করা হয় প্যাকেজিং মেশিন। এরপর হচ্ছে শরীরের স্বাস্থ্যসেবা, এখন হচ্ছে অনলাইনে স্বাস্থ্যসেবা পাওয়া যায়, অনলাইনে স্বাস্থ্যসেবা। এরপর আমরা যদি দেখি সেচ দেওয়া, পাম্প মেশিন, সনাতন পদ্ধতিতে সার তৈরি, আধুনিক সার তৈরির মেশিন, সনাতন পদ্ধতির ব্যাংকিং, আর এখন হচ্ছে কি অনলাইন ব্যাংকিং। এরপর আমরা যদি দেখি বীজ বপন, তারপর হচ্ছে আধুনিক বীজ বপন যন্ত্র বের হয়েছে, তাহলে আধুনিক বীজ বপন যন্ত্র, শিল্প কারখানায় হাতের মাধ্যমে কাজ করা, রোবোটিক সিস্টেম ব্যবহার করা, সশরীরে শিক্ষা কার্যক্রম, আর এখন হচ্ছে কি অনলাইনে শিক্ষা কার্যক্রম। তাহলে ছক পূরণ শেষ, আমরা পুরোটা একবার একটু করে দেখে নিই। এতক্ষণ সাথে থাকার জন্য thank you everyone.